আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এই ঈদের সুপার ডুপার হিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এত চমৎকার এই ড্রেসগুলি যারাই দেখবেন তারাই পছন্দ করবেন। তো এখানে তিনটি কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। একদম ডার্ক কালারের মধ্যে হবে। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা কামিজের যে নেকটা আছে, নেকের এখানে এত হ্যাভিভাবে কাজ করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে আপনার কটন সিল্কের ভিতরে এত দারুণ একটি ফ্যাব্রিক এসেছে। এটা হচ্ছে ফুললি কামিজটা। আর কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ঈদের দিন যদি এত সুন্দর একটি ড্রেস পরেন, আপনার ঈদটা আরও বেশি আনন্দময় কাটবে। সো এটা কামিজের নিচের এখানেও কাজ করা থাকবে এবং এটার যে কালার কন্ট্রাস্টটা আছে সত্যিই মুগ্ধ করার মতো, এত দারুণ লাগবে। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন, আর এমনিতে ক্যামেরাতেও বুঝতে পারতেছেন এত সুন্দর ড্রেস। সুন্দর ড্রেসের প্রশংসা কিন্তু যত করি ততই কম হয়, কারণ এই ধরনের ড্রেস দেখতে এবং দেখাতে সবারই ভালো লাগবে। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওড়নাটা দুইটা পাশেই কিন্তু কাট ওয়ার্কের চমৎকার একটি কাজ করা থাকবে। আর এই ড্রেসের ফ্যাব্রিক থেকে শুরু করে ড্রেসের যেই গেট আপ আছে, প্লাস হচ্ছে যে কালার কম্বিনেশন আছে, সেটা সত্যি অতুলনীয়। এত দারুণ একটি প্রোডাক্টের প্রাইসও আপনাদেরকে আমরা অনেক অনেক রিজনেবল দিয়ে দিব ইনশাল্লাহ। সো এটার যে আরও কালার আছে, ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারে আপনাদেরকে মুগ্ধ করবে, এত সুন্দর কালার দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা, একদমই লাইক করার মতো কালার। কামিজের যে নেক আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং কামিজের নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় আমার ভিডিওতে একদমই ডিটেলসলি ভিডিও করতেই পছন্দ করি, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। Because অনেক আপুরে আছেন যারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা হচ্ছে অর্ডার করেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো এটা হচ্ছে ড্রেসের লুকটা, কতটা সুন্দর লাগবে বলেন। এত চমৎকার ড্রেস আর কি লাগে। আর এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র 1850 টাকা করে আপনারা পাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্ট মাত্র 1850 টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন মাত্র 1850 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস, একেবারে নতুন কোরবানি ঈদের স্পেশাল কালেকশন। সো আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।